হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আরও একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে এখানে যে আপনাদের চারটি বিষয় রয়েছে সেটা হচ্ছে ডি এইট, সার্ক, বিমেসটেক এবং এশিয়ান। এই চারটি থেকে চাকরি পরীক্ষা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এ সকল জিনিস আপনাদের অবশ্যই জানা প্রয়োজন। তো দেখেন যে এখানে প্রথমে ডি এইট, ডি এইট বলতে বোঝানো হয় যে ডেভেলপিং এইট। কি বললাম? ডেভেলপিং এইট। এই ডি এইটে আমাদের প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। কি বললাম? উনিশশো সাতানব্বই সালে। এবং এই ডি এইটটা এই সদর দপ্তর কোথায়? ইস্তাম্বুল, তুরস্ক, অর্থাৎ তুরস্কের ইস্তাম্বুলে ডি এইটের সদর দপ্তর। মনে থাকবে? ইস্তাম্বুল, দেখেন তো তুরস্কের ইস্তাম্বুলে সদর দপ্তর অবস্থিত। বর্তমান ডি এইটের সদস্য দেশ কয়টি? বর্তমান ডি এইটের সদস্য দেশ নয়টি। বর্তমান ডি এইটের সদস্য দেশ কয়টি? নয়টি। তো এই সদস্য দেশ নয়টি যে আমাদের রয়েছে, তো এই সদস্য দেশ নয়টি মনে রাখার জন্য একটা নিয়ম দিয়েছি যে মনে রাখার নিয়মটা বাপ না বাপ মা নাই আজ তুমি সব। কি বললাম বলেন তো? বাপ মা নাই আজ তুমি সব। তো এখানে প্রত্যেকটা যে অক্ষরগুলো দেওয়া আছে, ধরেন এখানে বাপ মা নাই, বাপ মা নাই আজ তুমি সব। ওকে, এই যে আমি দিয়েছি যে এখানে নয়টি দেশের নাম অক্ষরগুলো দেওয়া আছে, এই প্রত্যেকটা দেশের এই নয়টি দেশের অক্ষর দ্বারা আমরা লিখবো। দেখেন তো বাপ মা নাই, এখানে বা বয়াকারে এখান থেকে আসবে আমাদের বাংলাদেশ। কি বললাম বলেন তো? বাংলাদেশ। প ফর পাকিস্তান, প থেকে কি বললাম আমরা? পাকিস্তান। ওকে, পাকিস্তান। এরপর ম, ম থেকে মনে রাখবেন যে মালয়েশিয়া। কি বললাম? ম থেকে মনে রাখবেন মালয়েশিয়া। এরপরে না থেকে মনে রাখবেন যে নাইজেরিয়া। কি বললাম বলেন তো? না থেকে মনে রাখবেন নাইজেরিয়া। ওকে, এরপর ই থেকে হর্ষই থেকে মনে রাখবেন যে ইরান। কি বললাম বলেন তো? হর্ষই থেকে মনে রাখবেন কি? ইরান। ওকে, এরপরে আজ, আজ থেকে মনে রাখবেন যে আজারবাইজান। কি বললাম বলেন তো? আজারবাইজান। ওকে, আজারবাইজান, এটা মনে রাখবেন এগুলো। হ্যাঁ, এরপরে আজ গেল। তারপর এরপরে আছে তুমি সব। তু থেকে তয়সুকারে তু থেকে মনে রাখবেন তুরস্ক। কি বললাম বলেন তো? তু থেকে মনে রাখবেন কি? তুরস্ক। মহেশি থেকে মনে রাখবেন যে মিয়ানমার। কি মনে রাখবেন? মিয়ানমার। ওকে, আর হর্ষই থেকে মনে রাখবেন যে ইন্দোনেশিয়া। কি বললাম? ইন্দোনেশিয়া। এই যে আমাদের ডি এইটের যে নয়টি দেশ রয়েছে, সেই নয়টি দেশকে মনে রাখার নিয়ম এবং যে নয়টি দেশ আমাদের, সেই নয়টি দেশের নাম লিখে দিলাম। ওকে, বাপ মায় বাপ মা নাই আজ তুমি সব। তাহলে বয়কারে বা থেকে বাংলাদেশ, প থেকে কি বললাম বলেন তো? পাকিস্তান। বাপ মা, মা থেকে কি বললাম বলেন তো? মালয়েশিয়া। দন্তন্য থেকে কি বললাম? নাইজেরিয়া। হর্ষি থেকে কি বললাম বলেন তো? ইরান।
আজ থেকে কি বললাম আজারবাইজান, তয়সু থেকে বললাম তুরস্ক, মহেশি থেকে বললাম মিয়ানমার, হর্ষই থেকে কি বললাম ইন্দোনেশিয়া। ওকে, এই যে আমাদের নয়টি দেশ ডি এইটে, সেই নয়টি দেশ আপনাদের আলোচনা করলাম। এরপরে আমাদের রয়েছে দেখেন তো সার্ক। এই যে সার্ক থেকে আমাদের সার্কভুক্ত দেশগুলোর মধ্যে যে আমাদের দেশগুলো রয়েছে কয়টি, আটটি, সেই সার্কভুক্ত আটটি দেশের আমি ট্রিক্স দিয়েছি। তো প্রথমে মনে রাখবেন যে সার্কের পূর্ণরূপ কি, সার্কের পূর্ণরূপ কি, সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন। কি বললাম বলেন তো, South Asian Association for Regional Cooperation. কি বললাম, সাউথ বলেন South Asian Association for Regional Cooperation. Okay, এর প্রতিষ্ঠিত কত সালে হয়? আটই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই, আটই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই। সদর দপ্তর কোথায় বলেন তো? নেপালের কাঠমান্ডু। কি বললাম বলেন? নেপালের কাঠমান্ডুতে। এই যে বর্তমান সদস্য দেশ আটটি, তো ট্রিক্স বললাম, দেখেন এখান থেকে ট্রিক্সটা অনেক মজার। নিপা এমবিবিএস পড়ে, কি বললাম বলেন তো? নিপা এমবিবিএস পড়ে। তো নিপার এখান থেকে প্রত্যেকটা ইংলিশ অক্ষর দেওয়া আছে, সেগুলো অনুযায়ী প্রত্যেকটা দেশের প্রথম অক্ষর দেওয়া আছে। ওকে, এন ফর মনে রাখবেন যে এন ফর নেপাল, কি বললাম বলেন তো? এন ফর কি বললাম? Nepal. Okay, I for India, I for India. এরপর P for Pakistan, P for কি বললাম বলেন তো? P for Pakistan. এরপর এ ফর আফগানিস্তান, কি বললাম বলেন? আফগানিস্তান। ওকে, এরপরে M B B S, M for Maldives, কি বললাম বলেন তো? M for Maldives. B for Bhutan, B for কি বললাম বলেন? B for Bhutan. আরেকটা বি ফর কি আছে? বি ফর আমাদের বাংলাদেশ, এই যে বাংলাদেশ। আর S for Sri Lanka, S for কি বললাম? S for Sri Lanka. Okay, এই যে নিপা এমবিবিএস পরে সার্কের যে আটটি দেশভুক্ত রয়েছে সেই আটটি দেশ নেপাল, ইন্ডি নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান। ওকে, দেখেন মালদ্বীপস, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা। ওকে, এই যে আটটি দেশ। হ্যাঁ, এরপরে আমাদের বিমেসটেক থেকে রয়েছে, বিমস্টেকের পুনরূপটা ওখানে লিখে দিয়েছি দেখেন তো, the Bay of Bengal ইনি দেখুন the Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economical Cooperation and Economic Cooperation. Okay, বিমেসটেক প্রতিষ্ঠিত হয় ছয় জুন উনিশশো সাতানব্বই। কত বললাম বলেন তো? ছয় জুন উনিশশো সাতানব্বই। বিমস্টেকের সদর দপ্তর কোথায়? আমাদের বাংলাদেশের ঢাকাতে, অর্থাৎ আমাদের রাজধানী। ওকে, সদস্য দেশ ষাটটি। সদস্য দেশ কয়টি বললাম বলেন তো? ষাটটি। এখানে মনে রাখার নিয়মটা বলেছে যে শ্রীভুবনের মাথা ভালো। কি বললাম বলেন তো? শ্রীভুবনের মাথা ভালো। এই ট্রিক্সটা ভালো করে মনে রাখবেন, শ্রীভুবনের মাথা ভালো। Okay, Shri for Sri Lanka, Shri for কি বললাম বলেন তো? শ্রীলঙ্কা।
কা। ভু ফর ভুটান, ভু ফর কি বললাম বলেন তো? ভুটান, ভুটান। ওকে, ব ফর বাংলাদেশ, ব ফর কি বললাম? বাংলাদেশ। দন্তান্ন ফর নেপাল, দন্তান্ন ফর কি বললাম বলেন তো? নেপাল। ওকে, মা ফর মা ফর মালয়েশিয়া, মা ফর কি বললাম বলেন তো? মালয়েশিয়া, সরি মালয়েশিয়া না, মা ফর মায়ানমার এখানে। ওকে, মায়ানমার, মা ফর কি বললাম বলেন তো? মায়ানমার। থা ফর থাইল্যান্ড, থাইল্যান্ড। আর ভ ফর ভারত, ভারত, ইন্ডিয়া। ওকে, ইন্ডিয়া মনে থাকবে। এই যে আমাদের বিমেসটেকের যে সাতটি দেশ রয়েছে, শ্রীভুবনের মাথা ভালো, শ্রীলঙ্কা, ভুটান, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, তারপরে নেপাল, মায়ানমার, থাইল্যান্ড এবং ভারত। এই যে সাতটি দেশ মনে রাখবেন ভালো করে। এরপরে রয়েছে এশিয়ান। এশিয়ান বলতে অ্যাসোসিয়েশন ফর, মনে রাখবেন যে Association of South East Asian Nation, কি বললাম? Association of South East Asian Nation. এশিয়ানটা প্রতিষ্ঠিত হয় আটই আগস্ট উনিশশো বলেন আটই আগস্ট উনিশশো সাতষট্টি সালে। এবং এটা কোথায় প্রতিষ্ঠিত হয় জানেন তো? সদর দপ্তর কোথায়? ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার জাকার্তা শহরে। কি বললাম? ইন্দোনেশিয়ার জাকার্তা শহরে। সদ এর সদস্য দেশ কয়টি? দশটি। কয়টি সদস্য দেশ বললাম? দশটি। ওকে, এই সদস্য দেশ যে দশটি সেটা মনে রাখার তো অবশ্যই নিয়ম বের করতে হবে। সেজন্য বললাম যে এমটিভিতে একটা টিভি ধরেন চ্যানেল এমটিভি, ওকে, এমটিভিতে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। কি বললাম বলেন তো? এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। তো এম ফর কি বলেছি দেখেন তো, এম ফর মায়ানমার কি মনে থাকবে? এম ফর কি বললাম? মায়ানমার। দেখেন তো, এরপর T for Thailand, T for কি বললাম? Thailand, T for Thailand. V for Vietnam, V for V for Vietnam. Okay, F for Philippine, F for Philippine, F for Philippine. I for Indonesia, I for Indonesia, okay, I for Indonesia. L for Laos, L for Laos, L for কি বললাম বলেন তো? L for Laos. Okay, M for Malaysia, M for Malaysia, okay, M for Malaysia বলা হয় যেটাকে। B for Brunei, B for কি বললাম বলেন তো? B for Brunei, B for Brunei. C for Cambodia, C for Cambodia. Okay, S for Singapore, S for Singapore.
আ পুর। এস ফর কি বললাম বলেন তো? সিঙ্গাপুর। এই যে হলো আমাদের চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে আপনাদের যে কোনো চাকরি পরীক্ষায় অবশ্যই প্রশ্ন আসে, সুতরাং এগুলো ভালো করে যদি মনে রাখেন আপনাদের জন্য খুবই কাজে লাগবে। এইভাবে আপনাদের শর্ট ট্রিক্সের মাধ্যমে সাধারণ জ্ঞানের যেসব প্রশ্নগুলো রয়েছে সমাধান করে দিই। তো আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।